আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে আছি ধামরাই উপজেলার Abdus Sobhan model high school vote কেন্দ্রে। এখানে নারী পুরুষ মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো ভোট রয়েছে। ভোট কেন্দ্রের অবস্থা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে একেবারেই ফাঁকা, মানুষের উপস্থিতি বা ভোটারদের উপস্থিতি একেবারেই হাতে গোনা কিছু। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোট পড়েছিল ছত্রিশ দশমিক এক শতাংশ। দ্বিতীয় ধাপ ধাপেও কিন্তু ভোটারদের সেই আগ্রহ আমরা দেখছি না। যেহেতু এই নির্বাচনে বিএনপি অংশ নেয়নি, সে কারণেও অনেকেই ভোট দেওয়ার আগ্রহ হারিয়েছেন। পাশাপাশি যারা অংশ নিয়েছেন সবাই সরকার দলীয় সমর্থক অথবা সরকার দলীয় স্থানীয় পর্যায়ের নেতা কর্মী, তারাই অংশ নিয়েছেন। উপজেলা পরিষদ নির্বাচনে এবার দলীয় প্রতীক অর্থাৎ নৌকা বা যে দলগুলো অংশ নিচ্ছে তাদের প্রতীক দেওয়ার বিষয়টি নিয়ে প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ প্রত্যেকেই স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছেন। সে ভোট কেন্দ্র ভোটার আসলে একেবারে নেই, বসে আছেন। বাড়িতে এজেন্ট হিসেবে আছেন নাকি? কোন প্রার্থীর এজেন্ট, কেমন দেখছেন পরিবেশ?
আনারস মার্কের এজেন্ট। আনারস মার্কের এজেন্ট।
আনারস মার্কা। এই যে ভোটার উপস্থিতি কেমন দেখছেন আপনি নিজেও এখান থেকে আছেন?
এখনো তো সকাল আছে, আশা করা যাচ্ছে যে এগারোটা বারোটার দিকে একটু আসবে, কারণ সবাই অফিস আদালত করে তো এর জন্য।
আচ্ছা, আজকে তো সরকারি ছুটি এলাকায়।
জি, ছুটি আছে, কিন্তু আগামীকাল তো, গতকাল তো ছিল, রেস্ট টেস্ট করে তারপর আসতে পারে আশা করা যাচ্ছে।
এই যে এজেন্ট হিসেবে আছেন, মানে অনেক ভোটার আসলে যেমন লাগতো, ভোটার কম আসছে, এখন আসলে কেমন লাগছে আপনার?
জি জি, এখন তো একটু খারাপ লাগবেই, আগের মতো তেমন বেশি একটু আস- আসতেছে না। তবে আশা করা যাচ্ছে যে আগের থেকে এবার তুলনা অনেক ভালো হবে।
তারা আশা করছেন যে ভোট ভালো হবেন এখানে।
ভাই, ভোটার উপস্থিতি আসলে এত কম হওয়ার কারণ কি মনে হচ্ছে আপনাদের?
ভোটারের উপস্থিতি সকালবেলা মানুষের রান্নাবান্না আছে, খাওয়া দাওয়া শেষ করে স্কুল আছে, কলেজ আছে, বাচ্চাদেরকে স্কুল কলেজে পৌঁছিয়ে দিয়া পাঠিয়ে দিয়া তারপরে আস্তে আস্তে হয়তো বা একটু বাড়বে ভোটারের সংখ্যা।
আমরা প্রথম ধাপে দেখেছিলাম যে ছত্রিশ শতাংশ বা একটু বেশি ভোট পড়েছিল, আর দ্বিতীয় ধাপেও যে খুব বেশি পরিবর্তন হবে সেটি কি মনে হচ্ছে আপনার কাছে ভোট?
আশা করা যাচ্ছে যে একটু পরিবর্তন হবে, পূর্বের চেয়ে একটু পরিবর্তন হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা হলো আগেরটা ছিল জাতীয় নির্বাচন, এটা হলো উপজেলা।
না না, প্রথম ধাপে উপজেলার কথা বলছি আমি।
হ্যাঁ, উপজেলা। উপজেলাতে যে সকল প্রার্থীরা আছেন ওনারা প্রত্যেক বাড়ি বাড়ি ভোট চাইছেন, এই জন্য ভোটের সমাগমটা একটু বেশি হবে আশা করা যাচ্ছে।
আপনি ভোট নিচ্ছেন, আগেও নিয়েছেন, মানে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে ভোটার উপস্থিতি বেশি হলে কেমন লাগে আর কম হলে আসলে?
ভোটারের উপস্থিতি বেশি হলে আমরা একটু আনন্দ বেশি লাগে, কারণ আমরা কাজকর্মে একটু লিপ্ত বেশি থাকতে পারি। আর ভোটের অনুপস্থিতি হলে বসে থাকতে হয়, এটা আমাদের মনেও একটু খারাপ লাগে, এটা আমাদের মনেও খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, ভোট সুষ্ঠু নেওয়ার ব্যাপারে নির্দেশনা কি আছে আপনার কাছে?
ভোট সুষ্ঠু নেওয়ার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নির্দেশনা আছে, ভোট সুষ্ঠু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ কোরবান আলী, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, আমি ধামরাইতে কর্মরত আছি।
ভোটার আসছেন, কিছু কিছু ভোটার আসছেন, ভোট দিচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই একজন ভোটারের সাথে, একটু কথা বলি। আপনি তো ভোট দিলেন, পরিবেশ কেমন দেখলেন বা কি মনে হলো?
ভালো, শান্তশিষ্ট একবারে, কোনো বিল নাই, কোনো ঝামেলা নাই, সাথে সাথে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেও ভোট দিয়েছেন, এবারে ভোটটার কম কেন মনে হচ্ছে উপস্থিতি?
আমি এখন তো সকল টাইম, পরে হয়তো বাড়তে পারে।
কিছু কিছু জায়গাতে ভোটার উপস্থিতি আছে, আবার কিছু জায়গাতে একেবারে ভোটার উপস্থিতি কম।